তো বন্ধুরা, প্রতিদিনের মতন আজকেরও আমি সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি আমার কর্মস্থানে। তো কৈখালী থেকে জামতলা যেতে লাগবে আমার সাইকেলে 50 মিনিট মতন লাগবে। তো আজকে আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি, এখন ঘড়ির সময় বলছে 6:45। তো বন্ধুরা, প্রতিদিন যে টাইমে আমি বার হই 6:20, কিন্তু আজ একটু দেরি হয়ে গেছে এই কারণে শীতের সকাল উঠতে একটু দেরি হয়ে যায় আর প্রচণ্ড ঠান্ডা, জলে নামতে পারি না স্নান করার সময়। তো মাঝে মধ্যে বাড়িতে জল গরম করে স্নান করা হয়, তো আজ জল গরম করতে পারিনি, একটু দেরি হয়ে গেছে, তার জন্য পুকুরে স্নান টান করে সকাল সকাল বেরিয়ে পড়লাম। তো জানি না 8টার মধ্যে পৌঁছাতে পারবো কি না, আর যেতে তো 50 মিনিট সময় লাগবে। তো যাই হোক, একটু রানিং চলে যাব। তো আমি বেশ কিছুক্ষণ সাইকেল চালিয়ে এসেছি, 4 কিলোমিটার হলো। তো আমাদের জামতলা বাজারে যেতে দুটি বাজার পার হতে হবে, সেটি হলো সামনে রয়েছে কাছারি বাজার, সেই বাজারে গিয়ে দেখাচ্ছি বাজারটা কেমনই। পৌঁছে গেছি পুরো কাছারি বাজার। তো কাছারি বাজার যেতে যেতে দেখতে পেলাম কয়েকটি ঠাকুর এখানে তৈরি হচ্ছে। তো যাই হোক, এটি হলো কাছারি বাজার, দেখতে পাচ্ছ চতুর্দিকে বাজার, এখন দোকানপাট কিছু খোলা নেই। তো এই বাজারটা বসে সপ্তাহে দুবার, সোমবার ও শুক্রবার।
তো বন্ধুরা দেখতে পেলে যে কাছারি বাজারটা কেমনই। তো কাছারি বাজারটা আমাদের গ্রামের মধ্যে মানে 14 কিলোমিটার মধ্যে তিনটি বাজার, জামতলা বাজার, পঞ্চায়েত বাজার এবং কাছারি বাজার। এই 14 কিলোমিটারের মধ্যে যদি তিনটে বাজার থাকে কত জনসংখ্যা বাড়বে বন্ধুরা বুঝতে পারছো। তো গ্রামের বাজার মোটামুটি ভালো হয়। তো এটা হচ্ছে কাছারি বাজার পেরিয়ে এলাম, যেখানে দেখতে পেলে এখনও দোকানপাট খোলা নেই। তো এটা প্রতি সপ্তাহে দুবার করে খোলা হয়, খোলা হয় বলতে সবসময় খোলা থাকে। তো বাজারটা মেন বসা হয় শুক্রবার করে এবং সোমবার করে। আর আমাদের যেতে যেটা পড়বে পঞ্চায়েত বাজার, সেই পঞ্চায়েত বাজারে শনিবার ও বুধবার করে বাজারটা মূলত বসে। আর সবসময়ের জন্য খোলা থাকে, কিন্তু মূলত ওই দিনটাই বসা হয়, শনিবার এবং বুধবার। তো যাই হোক, দেখাচ্ছ ওখানে গিয়ে। কই সাহেব ভালো আছো তো? বাজার বেরিয়েছো? তো বন্ধুরা সামনে আরেকটা হাট আছে, সেটা হলো হাজিরহাট। তো এখানে কিছু বছর আগে হাটটা চলছিল ভালো, কিন্তু এখন মাঝে পড়ে বন্ধ হয়ে গেছে, কারণ এখানে জনসংখ্যাটা খুবই কম। 4 কিলোমিটারের মধ্যে যদি তিনটে হাট বসে সেটা চালানো খুবই অসুবিধা। তাই এই হাজিরহাট বলে জায়গাটা, এই বাজারটা পুরো বন্ধ হয়ে গেছে। তো যাই হোক, সামনে রয়েছে আর 2 কিলোমিটার মধ্যে পঞ্চায়েত বাজার। সেই পঞ্চায়েত বাজারটা এখন মোটামুটিভাবে ভালোই চলে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে আমি কয়েকটা হাট দেখালাম, তো এখন দেখাবো তোমাদের পঞ্চায়েত বাজারটা। তো এসে গেছি প্রায় পঞ্চায়েত বাজার, আর 1 মিনিট সময় লাগবে পঞ্চায়েত বাজারে ঢুকতে। তো চলো দেখা যাক বাজারের কাছে গিয়ে। তো পঞ্চায়েত বাজারে চলে এসেছি, দেখতে পাচ্ছ বন্ধুরা বাজার এখন তেমন একটা বসেনি। আজকের বাজারটা আছে বৈকাল থেকে, আজকের বুধবার। তো যাই হোক, দেখতে পাচ্ছ বাজারে এখন কোনো খোলা নেই। তো এই মূলত বসে এক টাইম করে, বিকাল 2টো থেকে বসা হয় এই বাজারটি। দেখতে পাচ্ছ এখন বন্ধ সব রয়েছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা আমাদের কুলতলি থানা। তো আমরা থানার কাছে চলে এসেছি, আমাদের রোডের পাশে একদম কুলতলি থানাটা। তো যাই হোক দেখাচ্ছি আপনাদের থানাটা। এই হলো আমাদের কুলতলি থানা, ওই যে ভিতরে। আর এক থানার মোড়ে এই মন্দিরটা রয়েছে, এলে দেখতে পাবে। আর এই যে পাঁচিল আছে, পাঁচিলের ওপরে থানা। তো থানাটা পুরো পাঁচিল দিয়ে ঘোরা, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা আমরা চলে এসেছি প্রায় এই জামতলা ব্রিজের কাছে। তো দেখতে পাচ্ছ জামতলা ব্রিজে উঠতে আমার বেশ কিছুক্ষণ সময় লাগবে। এই কোনটা ব্যাংকটা পেরিয়ে আমরা প্রবেশ করব জামতলা বাজার। তো চলে এসেছি বন্ধুরা 8টার মধ্যে, এখন 7:58 বাজে। তো বাজারের কাছে চলে এসেছি প্রায়। তো এটা হচ্ছে আমাদের জামতলা ব্রিজ, ব্রিজের ওপারে হচ্ছে জামতলা বাজারটা। তো যাই হোক দেখতে পাচ্ছ জামতলা বাজারে আমরা পৌঁছে গেছি। আর 8টা বাজতে 2 মিনিট বাকি রয়েছে। যাই হোক দোকানে পৌঁছাতে না পৌঁছাতে আমাদের ঘড়ির সময় জানিয়ে দেবে যে 8টা বেজে গেছে। তো যাই হোক দেখা হচ্ছে জামতলা বাজারে গিয়ে এবং দোকানে গিয়ে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার রাজা বেটাকে এখানে রেখে দেবো স্ট্যান্ড লাগিয়ে। তো এর সাথে দেখা হবে আমার সন্ধ্যে 6টায়।
এই আমার রাজা বেটাকে রেখে দিলাম, এর সঙ্গে দেখা হবে আমার সন্ধ্যে 6টার সময়। তো বন্ধুরা আমার একটু হেঁটে যেতে হচ্ছে এই কারণে, কেন জামতলা বাজারে আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছি বন্ধুরা। তো জামতলা বাজারে প্রতিনিয়ত প্রতিদিনই বসে বাজারটি। তো কালকের মঙ্গলবার চলে গেছে, তো আজকেরও বুধবার। তো প্রতিদিন এইভাবে বাজারটা বসতে থাকে, সবসময় লোক টলাটল সবসময়ের জন্য জমজমাট হয়ে থাকে এই বাজারে, জামতলা বাজার। তো আমাদের বাজারে চলে এসেছি, এটা হচ্ছে সবজি মার্কেট। আর আমাদের দোকান এখন খোলা হয়নি, পিন্টু ভাই চাবি নিয়ে আসবে তারপর। এই এখন কিছু দোকান খুলেছে, কিছু দোকান এখন খোলেনি। ভালো আছো তো?
তাহলে এরা কেন উন্নয়ন হবে না অনেক ব্যবসায়ীরা, বুঝেছে? এরা দিয়ে কুল পায় না মাল। তো এই মুহূর্তে যাচ্ছি আমরা ছোটবাবু মাননীয় শ্রী ভরতচন্দ্র মালিক দোকানে টেনে ওখানে ধান মেশিন কিছুটা বার করব। সেই ধান মামা এসে গেছি। তাহলে এইগুলো সব দেখাতে হবে ওর দিকে গিয়ে টাকা না পেলে হয়।
তো বন্ধুরা আমার আসার কথা ছিল 8টা, তো 8টার আগে চলে এসেছি 2 মিনিট আগে। তখন 7টা 58 বাজে, তোমাদেরকে দেখিয়েছি। তো আমার জামতলা আসতে 50 মিনিট মতন সময় লেগেছে, তো পৌঁছে গেছি। তা প্রশান্ত ভাই এখন চলে এসেছে, আমরা দুজনে এখন স্যাম্পেল হিসেবে দুটো মেশিন বার করবো, এই ধান ঝাড়া মেশিন। তো বাজারে কেমন কি রেট হচ্ছে না হচ্ছে আমাদের প্রশান্ত দাদা বলতে পারবে, কেননা উনি অনেকদিন ধরে এখানে আছে। তো যাই হোক, আমাদের এখন অনেক মেশিন রয়েছে, আর সেই সম্বন্ধে প্রশান্ত দাদা কিছু কথা বলবে তোমাদের সামনে, দেখতে থাকো আর ভিডিওটা পুরোটাই দেখতে থাকো। আর কোন মেশিন কেমন দাম সেটা জানতে হলে কমেন্ট বক্সে লিখে পাঠাবে, আমরা অবশ্যই তার উত্তর দেওয়ার চেষ্টা করব।
শ্রী ভরতচন্দ্র মালিক এই দোকানটা নির্মিত করেছে। সমস্ত কৃষক যারা দূর দূরান্ত থেকে আছেন আপনার প্রতি থেকে চলে আসবেন আমাদের জি মালিক বাসনায় মাননীয় ভরতচন্দ্র মালিক দোকানে দেন। এখানে যে সমস্ত মেশিনগুলো আছে আপনারা তো দেখতে পাচ্ছেন, বাজার এখানে রাজা কোম্পানি মেশিন আছে, প্লাস লক্ষ্মী আছে, কিষান আছে, টাটা আছে, ওই ইত্যাদি ইত্যাদি প্রোডাক্টের মেশিনগুলো এখানে আছে। এখানে সম্পূর্ণ মেশিনগুলো আপনারা 100% মধ্যে চ্যালেঞ্জ করে আমরা বিক্রি করি, যে কোনো কিনা অরিজিনাল, যে কোনো আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মেশিনের গায়ে দেনে ব্যান্ড দেওয়া আছে। অন্যান্য দোকানে আপনারা দেখবেন এই ব্যান্ডগুলো লোগোগুলো থাকে না, এই যে লোগোগুলো আপনারা দেখতে পাচ্ছেন লোগোগুলো থাকে না। আমাদের জি মানে বাসনায় মাননীয় ভরতচন্দ্র মালিক যে কোনো ব্যবসা করে, আমরা বুক খুলে সততার মধ্যে দিয়ে ব্যবসা করি এবং চ্যালেঞ্জ করে ব্যবসা করি। যে সমস্ত দোকানগুলো আপনারা দেখবেন বাজারের মধ্যে তার তুলনা আমাদের এখানে রেট অন্তত কিছু না হলেও 300 থেকে 400 টাকা কম এবং আমরা গ্যারান্টি সহকারে মেশিনগুলো বল বিয়ারিং হাই, যে কোনো আপনারা দেখবেন ওখানে মেশিনের ওজন যদি 15 কিলো হয়, আমাদের এখানে মেশিনের ওজন আপনারা দেখতে পাবেন 20 কিলো, সম্পূর্ণ একদম গ্যারান্টি মেশিন। এখানে কোনো লোকাল মেশিন পাবেন না। যারা দূরে থেকে যে সমস্ত কৃষকগুলো আছেন প্রতি থেকে আমাদের শুভ নববর্ষে 2024 সালে আজকে 17ই জানুয়ারি দিনে আমরা যে মেশিনের যে প্রোডাক্টগুলো আমরা দেখাচ্ছি, আমাদের মেশিন এই মুহূর্তে স্টক শেষ হয়ে গেছে। আমরা অর্ডার দিয়ে মাল আনি, আমরা মাল এনে সেল করে মানে আমরা দিতে কুল পাই না। তো তার জন্য যারা এখনো পর্যন্ত মেশিন কিনতে ইচ্ছুক আছেন, যারা দূরে কৃষকরা, যারা আপনারা খোলো ধান চাষ করছেন কিংবা বর্ষা ধান চাষ করে আছেন, গাদা পিটছেন বা মেশিন পাচ্ছেন না, সেই সমস্ত মানুষ প্রত্যেকের কাছে ভাই বন্ধু সমবর্ষ গুরুজনরা যারা আছেন, আমাদের জি মানে বাসনার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাই। আপনারা আসুন, এখানে প্রত্যেকটা মেশিনের আপনারা এই মুহূর্তে আমি আনুমানিকভাবে রেটগুলো বলে দিচ্ছি। আপনার টাটা যদি 13 পাটা নেন তো 4850 টাকা পাবেন, টাটা 12 পাটা নিলে 4650 টাকা পাবেন এবং টাটা 15 পাটা নিলে 5320 টাকা পাবেন, লক্ষ্মী 13 পাটা নিলে 4750 টাকা পাবেন, লক্ষ্মী 15 পাটা নিলে 5250 টাকা পাবেন। এবং সবচেয়ে ভালো যেটা হচ্ছে কি মেশিন জগতের মধ্যে রাজা 1 নম্বর যারা চ্যালেঞ্জ করে ব্যবসা করে, আমাদের এখানে একটাই ডিস্ট্রিবিউটার আছে মাননীয় ভরতচন্দ্র মালিক, জামতলা লোকেশানে তেনে। আমরা এই মুহূর্তে আপনাদের রাজা 15 পাটালে 6450 টাকা এবং রাজা 13 পাটালে 5750 টাকা, রাজা আপনি 14 পাটালে 6200 টাকা পাবেন, রাজা 12 পাটালে 5200 টাকা পাবেন। এছাড়া আপনারা যদি বিস্তারিত মেশিনের সম্পর্কে কম্পিটিশন করে কিনতে চান, আমাদের মাননীয় ভরতচন্দ্র মালির সঙ্গে যোগাযোগ করবেন।